আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে ডিমের মগজ রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। আজকের রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and trick. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif kitchen B D channel. ডিমের মগজটা কী দিয়ে খেতে ভালো হয় সেটাও আজকে আমি আপনাদের এই ভিডিওতে বানিয়ে দেখাবো। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়েছি প্রায় চারশো গ্রাম পরিমাণ আটা। চুলার মধ্যে আমি আগে কড়াই তুলে দিয়েছি এবং দিয়েছি পানি গরম হওয়ার জন্য। পানিগুলো গরম হয়ে গেছে, পানিগুলোকে একটা বাটির মধ্যে এখন আমি ট্রান্সফার করে নেব। পানিগুলো কুসুম কুসুম গরম আছে, এগুলো পানি দিয়ে আমি এখন আটার একটা ডো বানিয়ে নেব। রুটি বানানোর জন্য আটার ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ডিমের মগজ রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি চারটা ডিম। এগুলোর এখন আমি মগজ বানিয়ে নেব। চুলার মধ্যে কড়াই তুলে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি। দুটো টমেটো আমি এরকম ছোট সাইজ করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়া। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দুটো কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ পাতা কুচি। এগুলোকে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দেবো যাতে যেন দাগ যেন না লাগে। এখন আমি ডিমগুলো ভেঙে এগুলোর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো ভেঙে দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে ডিমগুলোর কুসুম গোটা থেকে যাবে। এভাবে আমি বাকি ডিমগুলোকে ভেঙে মশলার সঙ্গে মিক্স করে নেব। সবগুলো ডিম আমার মশলাগুলোর সাথে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ সময় অনবরত আমি নেড়ে চেড়ে দেব।
সবশেষ দিয়ে দেব ডিমের মগজের স্বাদ বাড়ানোর জন্য এক প্যাকেট ম্যাগি মশলা। ডিমের মগজটা আমার রেডি হয়ে গেছে, এগুলোকে এখন আমি নামিয়ে নেব। আটার ডোটা আমার রেস্টে রাখা হয়ে গেছে, এটাকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মথে রুটির লেচি কেটে নেব। রুটির শেপটাকে এখন আমি বেলনা দিয়ে বেলে নেব। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। চুলার মধ্যে আমি আগেই প্যান তুলে দিয়েছি। এখন আমি ফাইনালি একটা রুটিকে প্যানের মধ্যে সেঁকে নেব। বাকি লেচিগুলোকে আমি বেলনা দিয়ে বেলে একই প্রসেসে প্যানের মধ্যে সেঁকে নেব। একটা রুটি আমার সেঁকা হয়ে গেছে, বাকি রুটিগুলোকে আমি একই প্রসেসে সেঁকে নেব। সবগুলো রুটি আমার সেঁকা হয়ে গেছে, এগুলোকে এখন আমি পরিবেশনের জন্য সাজিয়ে নেব। দেখুন দর্শক, আমার ডিমের মগজের রেসিপিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনারা আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।